The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. গতকাল আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য রাখার তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কটুক্তির প্রতিবাদে আর চুচুরায় উত্তপ্ত পরিস্থিতি শুক্রবার বেলা বারোটা নাগাদ চুচুরার পিপুল পাতি মোড়ে বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় স্লোগান পতাকা এবং প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা অবরোধ তুলতে গেলে চুচুড়া থানার দুই মহিলা কনস্টেবল ঘটনাস্থলে পৌঁছন অভিযোগ তখনই বিজেপি মহিলা মোর্চার কয়েকজন কর্মী ওই দুই মহিলা পুলিশকে তাদের গালি ও মাথায় সিঁদুর লাগিয়ে দেন পুলিশের ওই দুই মহিলা কর্মী অভিযোগ করেন তাদের জোরপূর্বক সিঁদুর লাগিয়ে দেওয়া হয়েছে আপনারা আপনারা স্ব ইচ্ছায় পড়েননি ওরা বলছে ওরা বলতে সাহিচ্ছায় পড়েছে

ঘটনাস্থলে দ্রুত পৌঁছে বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে পুলিশের হস্তক্ষেপে শেষ পর্যন্ত অবরোধ তুলে দেওয়া হয় যদিও এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন বিতর্ক প্রশাসনের একাংশই আচরণকে আইনের সীমা লঙ্ঘন বলেও আখ্যা দিয়েছেন অন্যদিকে বিজেপি মহিলা মোর্চার দাবি সিঁদুর আমাদের সংস্কৃতি ও আত্মমর্যাদার প্রতীক মুখ্যমন্ত্রীর মন্তব্যে যে অপমান হয়েছে তারই শান্তিপূর্ণ প্রতিবাদ করেছি এ ঘটনা জেরে এলাকা জুড়ে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা যা আগামী দিনে আরও বড় আকার নিতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা রিপোর্ট 哎。 আমরা দেখতে পেয়েছি বাইশে বাইশ তারিখ যে এ হয়েছিল প্যালগাতে হামলা হয়েছিল তারপরে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তার মুখ্য জবাব অপারেশন শিশুরের মাধ্যম পাকিস্তানকে জানিয়েছে এবং এই প্রচার মানে আমাদের প্রধানমন্ত্রী এখন করছেন আগামীকাল এই গতকাল কুচবিহারে আমাদের প্রধানমন্ত্রী এসে অপারেশন সিচু নিয়ে বলার পর এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী এই সিঁদুরকে অপমান করছেন এবং বলছেন উনি ওনার স্ত্রীকে আগে সিঁদুর পড়া তারপর এখানে পড়বে সিঁদুর কাউকে পড়ানোর জন্য জোর জবর্তি করে না আমরা হিন্দু সনাতন আমরা জানি সিঁদুর মর্যাদা কোথায় সেই সিঁদুর পড়া নিয়ে অপবাদ করার জন্য আজকে হুগলি সাংগঠনিক জেলা প্রত্যেকটা মহিলা এই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় অবস্থান বিক্ষোভ করেছি এখানকার পুলিশরা অভিযোগ করছে জোর করে আপনারা সিঁদুর পরিয়ে দিয়েছেন এখানে কোনো জোর করে সিঁদুর পড়ানো হয়নি অন্যরা এসেছিলেন আমাদের সঙ্গে কথা বলতে ওঠানোর জন্য তখন এখানকার মহিলারা ওনাকে উনি স্ব ইচ্ছায় সিঁদুর করেছেন এখানে কোনোই আমাদের জোর হয়নি সিঁদুর পড়ার পর ওনারা যখন পুলিশটা দেখেছেন তখন উনি হয়তো কয়েক আগখন বলছেন মিথ্যা কথা বলছেন যে সিঁদুর পরানো হয়েছে কিন্তু সিঁদুর আমরা জানি আমরা হিন্দু ধর্ম আমরা সিঁদুর জানি মানুষেরাছেন না গয়না এই গয়না পাওয়ার জন্য কেউ অপমান করবে না গয়নার লোক সবার আছে সিঁদুরের লোক সবার আছে সুতরাং এটা আমরা পড়েছি ছয় ইচ্ছা করেছি আপনার নামটা আমার নাম অর্ক সামন্ত হুলি সংগঠনের জন্য সে হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সিঁদুর নিয়ে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী অপমান করেছেন একজন হিন্দু বিবাহিত মহিলা হিসেবে সিঁদুর আমার অস্তিত্ব আমার গর্ব আজকে সেই নিয়ে আমাদের প্রোগ্রাম গলাকালীন অবস্থায় আমাদের বিবাহিত কিছু অনটিউটি দিদিরা রয়েছিলেন তাদেরকে সিঁধুর দেওয়া হয়েছে তারা স্বেচ্ছায় নিয়েছিলেন স্বেচ্ছায় নিয়েছেন এবং পরবর্তী সময় তারা এসে আমাদের সঙ্গে এখন বলা হচ্ছে যে অন ডিউটি কেন তাদের শিরু দেওয়া হলো আপনারাই বলুন একজন বিবাহিত হিন্দু মহিলার কাছে এর থেকে বড় আর কি হতে পারে বলুন আমার সিঁদুর আমার অস্তিত্ব আমার অহংকার এই সিঁদুরের অপমান আমি সইব না সহ্য করব না আমরা সইব না কিন্তু অভিযোগ উঠছে আপনারা অন ডিউটি যিনি মহিলা রোহিত জোর করে দিয়েছে জোর করে কেউ কখনো বিউ বিবাহিত নারী উনিও জানেন যেও সিঁদুর পড়াতে আসলে তাকে বিড়াতে নেই ওই জন্য উনি স্বেচ্ছায় সিঁদুর গ্রহণ করেছেন স্বেচ্ছায় সিঁদুর গ্রহণ করেছে এটা কোন অপরাধ বা অন্যায় আমি তাইলে পরవర్তি সময় তারাই কেন বলছে যে জোর করে পরাানো হয়েছিল তারা বলেন নাদের একটা হারা বলছে যাদের অসুবিধা অক্ষসি হচ্ছে কেন বলুন তো তাদের তো পরমউল থেকে অর্ডার আছে তারা তো পুতুল হয়ে নাচে তাই না আমরা পুতুল না আমরা পুতুল হব না আমরা পুতুল হব না আমরা পুতুল নই আমার সিঁদুর আমার অহংকার আমার অস্তিত্ব আমি নিজে আমার সিঁদুর করব এবং আমার আমার ধর্মে যত বিবাহিত নারী আছে আমি সবাইকে সিঁদুর দান করব সবাইকে করব কি নাম আমার নাম লিম্পা চক্রবর্তী Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Stay at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়াইট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও

Away from them. You. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.